ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব টেস্টোস্টেরন বাড়ানোর 20টি কার্যকর উপায়। ১. দৈনিক ভালো মানের ঘুম, 7 থেকে 8 ঘন্টা। ঘুমের ঘাটতি টেস্টোস্টেরন অনেক কমিয়ে দেয়। 2. ওজন কমানো, যদি বাড়তি থাকে, অতিরিক্ত ফ্যাট টেস্টোস্টেরন কমানোর প্রধান কারণগুলোর একটি। 3. স্ট্রেংথ ট্রেনিং, জিম, ওজন তোলা, বৈজ্ঞানিকভাবে সবচেয়ে কার্যকর পদ্ধতি হিসেবে প্রমাণিত। 4. এক্সারসাইজ, দ্রুত ও তীব্র ব্যায়াম, গবেষণায় দেখা গেছে টেস্টোস্টেরন বাড়াতে সাহায্য করে। 5. প্রোটিনযুক্ত খাবার, ডিম, মাছ, ডাল, মাংস। নমান 6. স্বাস্থ্যকর fat, good fat, olive oil, বাদাম, ঘি, অ্যাভোকাডো। 7. ভিটামিন ডি পর্যাপ্ত রাখা, রক্তে কম থাকলে সাপ্লিমেন্ট নেওয়া হয়। 8. জিঙ্ক সমৃদ্ধ খাবার, কুমড়ার বীজ, মাংস, কাঠবাদাম, ডাল। 9. ম্যাগনেসিয়াম যুক্ত খাবার, পালং শাক, বাদাম, ডার্ক চকলেট, কলা। 10. অ্যালকোহল ও ধূমপান এড়িয়ে চলা, টেস্টোস্টেরন কমিয়ে দেয়। 11. অতিরিক্ত চিনি বাদ দেওয়া, ইনসুলিন বাড়িয়ে টেস্টোস্টেরন কমায়। 12. স্ট্রেস কমানো, কর্টিসল বাড়লে টেস্টোস্টেরন কমে যায়। 13. নিয়মিত সেক্সুয়াল অ্যাক্টিভিটি, উত্তেজনা শরীরের টেস্টোস্টেরন সিক্রেশন বাড়ায়। 14. প্রসেসড ফুড বাদ দেওয়া, ট্রান্সফ্যাট টেস্টোস্টেরন কমানোর সাথে যুক্ত। 15. ভিটামিন বি কমপ্লেক্স রাখা, শক্তি ও হরমোন ব্যালান্সে ভূমিকা রাখে। 16. সূর্যের আলোতে থাকা, রক্তে ভিটামিন ডি বাড়ায়। 17. গ্রিন টি পরিমিত পান করা, কিছু স্টাডিতে উপকার দেখা গেছে, নিশ্চিত নয় তবে ক্ষতিকর নয়। 18. প্লাস্টিকের বোতলে পানি না খাওয়া, বিপিএ হরমোনের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে, স্টাডি আছে। 19. পর্যাপ্ত পানি পান করা, ডিহাইড্রেশন হরমোনের কার্যকারিতা কমিয়ে দেয়। 20. প্রতিদিন একই রুটিনে থাকা, ব্যায়াম প্লাস ঘুম প্লাস খাবার, হরমোন ব্যালান্সের জন্য রুটিন সবচেয়ে গুরুত্বপূর্ণ। টেস্টোস্টেরন বাড়াতে যেগুলো সবচেয়ে বেশি প্রমাণিত: ঘুম, স্ট্রেস নিয়ন্ত্রণ, ওজন কমানো, জিম, ওজন তোলা। এগুলো ঠিক হলে টেস্টোস্টেরন অনেকের ক্ষেত্রেই স্বাভাবিক লেভেলে ফিরে আসে। ভিডিওটি ভালো লাগলে আশা করি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।